Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি, খুব ভালো আছি। তো যাই হোক, এখন যাচ্ছি রাত্রেবেলা এক জায়গায় ইনভাইট আছে, সেখানটা যেতে হবে। তো এখন যাচ্ছি হচ্ছে একটু শপিং করতে। ইনভাইট মানেই আমাদের শপিং, টাকা পয়সা থাকুক বা না থাকুক শপিং আমাদের করতেই হবে। তো এখন তার জন্য যাচ্ছি আমি, দিদি, মনা, তারপরে কিষান। বাবা, গাড়ির আওয়াজে গলা শোনা যাচ্ছে তো। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু এখন আমরা মলে চলে এসেছি। আর এই যে কিষানের জন্য জামা প্যান্ট চয়েস করছে। আজকে আমি কিছুই নেবো না, আজকে শুধু আমার বর নেবে, কারণ হচ্ছে আমি শাড়ি পরে যাব।
আমার ভালো লাগছে,
মেয়েরা হচ্ছে শাড়িতেই নারী, তাই শাড়ি পরেই যাব।
কিন্তু এই এই বর্ডারটা না থাকলে প্যান্টটা নিতাম, ভালো লাগছে।
হ্যাঁ, প্যান্টটা ভালো লাগছে,
কিন্তু এই বর্ডারটাই মনে হচ্ছে কেমন সে চানাচুরালা ভাজামালা,
তাহলে অন্য কিছু দেখো। এইখানের প্যান্টগুলো দেখ ভাল লাগে, এগুলো স্টাইলিশ।
হ্যাঁ ফর্মাল প্যান্টগুলো, আরে ফর্মাল।
আমাদের ওখানে কিছু পছন্দ হয়েছিল না, তার জন্য কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছিলাম দুপুরে লাঞ্চ করতে।
গাইজ এখন হচ্ছে আমরা দুপুরবেলা লাঞ্চ করতে এসেছিলাম শপিং করতে, শপিংয়ের তারপরে খিদা পেয়ে গেছে। এখন আমরা হ্যাঁ করছিলাম, আমি করেছি, তুমি দেখোনি তাই, সেটা তোমার ফল্ট।
ওই শপিংয়ে তো ব্লগ করোনি? আচ্ছা সরি, মিস্টেক।
তো হ্যাঁ, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। অর্ডার দেওয়া হয়ে গেছে, অর্ডার আসছে, অর্ডারটা আসুক, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি অর্ডার দিয়েছি। যেখানে আমাদের খাবার চলে এসছে, এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, দিদি খাওয়া শুরু করে দিয়েছে। ওদের বিরিয়ানি, মাটন বিরিয়ানি, গন্ধটা শুকেই কেমন লাগছে, পেট মেট মোড়ায় আসছে। বিরিয়ানি পছন্দ হয় না এখন। হ্যাঁ ভাল লাগে না, ভালো খাই মাঝে মাঝে, সবসময় কি আর ভালো লাগে একটা জিনিস খেতে?
আবার এখানে বিরিয়ানি ভালো খায়। হ্যাঁ
মামাম খেয়ে নাও। ফাইনালি খাওয়া দাওয়াটা হচ্ছিল ভালোভাবেই, আমরা গল্প করছিলাম ভালোভাবেই। করতে করতে আমার মাম্মাম ওখান থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে মাথায় প্রচন্ড পরিমাণে লেগেছে, মাথা পুরো কালো হয়ে গেছে, পাশটা হাঁটুতে লেগেছে। তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে আমাদের, তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। এখন ভালোভাবে মানে একটু ঠান্ডা করলাম, প্রথমে ঠান্ডা করে আইসক্রিম কিনে দিলাম, কোল্ড ড্রিঙ্কস কিনে দিলাম। তারপরে এখন বাবা এত গাড়ির আওয়াজ, আওয়াজে গলা শোনা যাচ্ছে কিনা কি জানি। তো আস্তে আস্তে এখন ওই গাড়িতে যাচ্ছে মামামের হচ্ছে দিদির সাথে। ও প্রচন্ড পরিমাণে কান্না করছে, ওর ভালোই লেগেছে। আমি ওকে বলেছিলাম পাশে বসতে হবে না, পাশে বসেছিল, বসতে গিয়ে লেগে গেছে। তো যাই হোক চলো এখন সবাই মিলে যাচ্ছি আমরা, মানে জুডিওতে। ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু তার লেগেছে তো দেখেছি, ওর ড্রেস তো ওর কিনতেই হবে। ওকে জিজ্ঞাসা করছি বাড়িতে যাবা না ড্রেস কিনতে যাবো, বলছে ড্রেস কিনতে যাবো। তো তার জন্য এখন যাচ্ছি। তো চলো গাইস যাই, দেন তারপরে কথা হচ্ছে। আমরা ফাইনালি চলে এসেছি শপিং মলে। তো এখানে সব জামা প্যান্ট দেখা শুরু হয়ে গেছে। ওইটা ভালো লাগছে,
কোনটা?
আমাদের কেনাকাটি কমপ্লিট ফাইনালি। এখন 3টে 4টের সময় কেনাকাটা কমপ্লিট হলো। এখনো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আর একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আগে তো বাড়ি যাই, এখনো স্নান খাওয়া দাওয়া কিছু, ও খাওয়া দাওয়াটা হয়েছে, স্নানটা হয়নি এখনো। তো যাই হোক চলো যাই, যেতে লাগে দেন তারপরে কথা হচ্ছে। ভিজে ভিজে তো বাড়িতে এসেছি, আসার পরে একটুখানি রেস্ট নেওয়ার পরে দিদি বাড়িতে চলে এসেছি। আর দিদি বাড়িতে এসে এই যে আমি রেডি হয়ে গেছি। তোমাদের তো বলেইছিলাম যে আজকে হচ্ছে এক জায়গায় ইনভাইট আছে, সে জায়গায় যেতে হবে। তো এখানে আমি ফাইনালি ফুল রেডি, শুধু নেল পালিশ পরে এই যে শুকাচ্ছি এখন। আর এই যে মেজদি রেডি, বড়দিও রেডি, শুধুমাত্র ওরা মাথায় ফুল দিলে হয়ে যাবে। এই যে আমার মাথায় ফুল দেওয়াও কমপ্লিট। সবসময় আমি আগে রেডি হই কোনো অকেশনে যাওয়ার সময়, কারণ আমার বড়দি আমাকে সবার প্রথমে সাজিয়ে সাজিয়ে বসিয়ে রাখে।
কমেন্ট করে সবাই বলবে যে বাড়িতে তাহলে কেউ নেই, ক্যামেরা ধরলো কে?
হ্যাঁ বাবুরা আমাদের। তো যাই হোক চলো, যখন আমরা সবাই মিলে বেরোবো তখন দেখাবো। আর তিন ভাইরা গেছে হচ্ছে ওরা গিফট কিনতে, ওরা আসুক দেন তারপর কথা হচ্ছে।
এখন বেরোচ্ছি, ওই যে মা বসে আছে, মাকে আমার টাটা, তাড়াতাড়ি খেয়ে দে নেবা।
তাড়াতাড়ি আস।
হ্যাঁ ও না, তো মাকে টাটা বলে গেলে না?
হ্যাঁ আমি বলতে গেছি লোকেশন। ও মা চলে গেলাম,
কি বলতে গেছিলে? চলে গেলাম, কোথায় চলে যাচ্ছে?
মানে আসলাম।
হ্যাঁ এরকম ভাবে বলতে। এই চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে গেছি। এই যে আমি, আমার বর আর পিছনে একটা ভাই, সামনে দিদিরা চলে গেছে। আজকে অনেক লেট হয়ে গেছে, 9টা বাজে। গিয়ে কখন স্ন্যাক্স খাবো বলো?
কখন স্ন্যাক্স খাওয়া তোমরা যেখানে যাও সেখানেই লেট।
লেট আমাদের জন্য হয়নি, আমরা অনেক আগেই রেডি হয়ে গেছিলাম, তোমরা লেট করেছো সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ আমরা লেট করেছি ঠিক।
হ্যাঁ তো যাই হোক গাইস, এখন আমরা যাচ্ছি, চলো লোকেশনে গিয়ে দেন কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। এই দেখো সুন্দর, কিন্তু অনেকটা দূর ছিল। তো যাই হোক এই যে ওয়াও কত সুন্দর করে সাজিয়েছে দেখো।
বল বল বল, না না বল, কি বলছিলি বল, অন ক্যামেরায় বল, অন ক্যামেরায় বল। এই গাইস আমার সাথে কিন্তু এই যে ভাইদের দেখা হয়ে গেছে, যে ভাই, ঠিক আছে সবাই চেনো হয়তো, সুজয়, সুজয় প্লেয়ার সুজয়, আমাদের পাওয়ারটা নেতাজি বললে প্লেয়ার তৈরি হচ্ছে, ঠিক আছে। আমায় বলছে তুমি বিরিয়ানি বন্ধনে চলে এসেছি, আমি ভাই বিরিয়ানি বন্ধনে চলে এসেছি, আমি খেতে ভালোবাসি তাই বিরিয়ানি বন্ধনে এসেছি, তোমার কোনো প্রবলেম? হ্যাঁ তিন বোন এখানে এই যে পোজ দিয়ে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। একটা দুর্গা, একটা নক্ষী।
এ নিজের ভিডিও করছে আমি জানি।
কেমন আছেন আপনি? কতটা?
অনেক বলে বোঝাতে পারবো না।
মা শরীর খারাপ। বাবা নেওয়া শুরু করে দিয়েছো? কি খাচ্ছ এটা?
এটা আমি বুঝতে পারছি না চিকেন না ফিশ।
চিকেন না ফিশ? এটা ফিশ। তাহলে কি খাচ্ছ?
Cheese ball.
Cheese ball. আর বন্ধু?
দেখে হ্যাঁ আমি কি খাচ্ছি?
বন্ধু
মা একটু নিচে করো।
গরম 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 জেনে ভরে দিয়ে গালের ভিতর।
আমি খুব জল নিস না পেয়েছে,
চলো
গায়ে একটু গরম গরম জেনে ঢেলে দিয়েছে গালের ভিতর।
ঠান্ডা। এটা এটা খেয়ে দেখ,
খেয়েছো? হ্যালো
এই ভালোবাসা বাপের হাতে খাচ্ছে। যদি যদি মানে ইনভাইটে এসে দিয়ে এই জিনিসটা না খাই, কফি, হ্যাঁ, যদি ইনভাইটে এসে, এই ইনভাইটে এসে বলছি, যদি ইনভাইটে এসে এই জিনিসটা না খাই তাহলে কেমন লাগে?
আর একটা দাও। হ্যাঁ হ্যাঁ, যদি না খাই কেমন বেকার লাগে, বেকার।
বেকার লাগে, বেকার। আর তা বেকারের দেবে একটা
ওই দেখো তোমার বউ আবার নিচ্ছে, ওই দেখো ওইদিকে দেখো।
হাগুড়ে দেখো, হাগুড়ে হাগুড়ে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
সোনুর জন্য নিয়ে যাবো।
সোনুর জন্য নিয়ে যাবে, যাও। শোন এদিকে আয়, শোন না, শুনতে বলেছি। আগের দিন কি হয়েছে তোর সাথে? প্র্যাঙ্ক হয়েছে? কি প্র্যাঙ্ক? হ্যাঁ, আগের দিন একটা ফোন পড়া প্র্যাঙ্ক হয়েছে, ঠিক আছে, রাস্তায়।
বলছি ভিডিওটা ছাড়বো কিন্তু।
রোজ পেয়েছে, আর এমন মানুষ পেয়েছে, পুরো তো দিলদার মানুষ, বলছে ক্লাবে দিয়ে দাও, ক্লাবে দিয়ে দাও। কার ফোন হবে পরে তুলে বলছে এ মা, এ তো ডেমো। এতক্ষণ যাও, আমার একটা বোরিং বোরিং ফিল লাগছিল। আমার দাদাকে দেখে আমার আর কোনো বোরিং ফিল নেই। দাদা টাকা টাকা একটু, ও কি হ্যান্ডসাম লাগছে ও। এই আজকে কিন্তু দাদারে ভাই বলতে হবে।
আমাদের কি দিত, আমাদের কি দিত এগুলো বলো?
হ্যাঁ না না বাজারে গেছে, আমি বলছি কি করছিস তুই, তুই নাকি দাড়ি বাড়ি কাটবি না, চুল দাড়ি কাটবি না? বলছে কি করা হবে রাহুল বাবা, বলছে যেতে হবে এখন।
এই সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বম্বলটা বেল্ট নেই, প্যান্ট এরকম উঁচু করে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ তাই এ ক্যামেরা কিন্তু ভুলভাল বলে দিচ্ছে, দেখে দা। চো
খাতি হবে তো, চারটে খাতে তো হবে, 11টা বাজে।
খিদে পাইছে? 11টা বাজে, তো চলো খাই। তো গাইস এখানে কিন্তু রিলস ফিলস হচ্ছিল, রিলস ফিলস শেষ, এখন আমরা শেষ শেষ পর্বের দিকে যাবো।
কার জুতে?
আর এখানে জুতো খুলে খালি পায়ে হাঁটছে, কি অবস্থা।
হ্যালো,
তো গাইস চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক, খেতে গিয়ে কথা হচ্ছে।
এখন কিন্তু আমরা এই পিছনের দিকটা এসেছি। পিছনের দিকটাই দেখো বাচ্চাদের সবকিছু, মানে দোলনা, স্লিপ, আর এখানে আর দেখো ভিউটা দেখো কি কি সুন্দর লাগছে, দেখো ভিউটা জাস্ট সেরা লাগছে, খুব সুন্দর লাগছে। আর এখানটায় হচ্ছে অনুষ্ঠানটা, দিদিরা ওই জায়গাটা বসে আছে, আর আমি আর রাহুল দা একটু ঘুরতেছি। রাহুল দা আবার দোলনা চড়ছে না।
ওটা কিন্তু বসে না, কাদা।
হ্যাঁ আমি দেখেছি, ভাল লাগে।
সে আলোর স্বপ্ন ঘিরে।
তারপরে কিন্তু এখানে মাম্মামকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল, আর ও গরমে একদম একদম অসুস্থ হয়ে পড়েছিল, তো তার জন্য এখানে কিন্তু ওর দিদি ভাই আর দাদান মিলে খাইয়ে দিচ্ছিল, দেখতে পাচ্ছ। আর কত প্রিটি লাগছে দেখতে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা।
এখানে কিন্তু যা রিচুয়ালসগুলো আছে সেগুলোই করে নিচ্ছিল। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম, আর কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। তো যাই হোক, আর এখানে দেখো বার্থডে গার্ল হচ্ছে মানে ডিস্টার্ব ফিল করছে, ও এত কিছু আর নিতে পারছে না। আর তাছাড়াও মনাকে কিন্তু খুব সুন্দর লাগছিল, পুরো বারবির মতো লাগছিল। নাম হচ্ছে আরবি, আর লাগছে পুরো বারবির মতো। তো যাই হোক, বাংলাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখানে ওর দাদান খাওয়াচ্ছে আর দিদুনের কোলে বসে আছে। এই দেখো বার্থডে গার্লকে ফটোশ্যুট করাবে বলে সবাই মিলে হাতে তালি দিচ্ছে, কেউ কথা বলছে, কেউ কিছু বাজাচ্ছে, যাতে একটু সুন্দর করে ফটোশ্যুট করতে পারে। আর এখানে দেখো কেকটা কত সুন্দর, আর দেখো বার্থডে গার্ল কিভাবে কান্না।
তাহলে কিন্তু অবশেষে এই যে এদের এত খিদে পেয়েছে, আমরা কিন্তু খেতে এসেছি। একজনের খিদেতে পুরো মুখ ছোট হয়ে গেছে, চোখে ঘুম ছোট হয়ে গেছে। এই যে একজন ঘুম ঘুম চোখ। আরে তো এর জন্য ও সরি গাইস, তোমাদের একটা কথা বলার আছে, কমেন্ট বক্সে জানাবে কারোর কাছে যদি হুইল চেয়ার বিক্রি থাকে আমি একটা কিনবো। কেন আমার বউটা যেখানে সেখানে গিয়ে বসতে চায়, তা আমার একটা হুইল চেয়ার ক্যারি করা উচিত, তার জন্য একটা হুইল চেয়ার দরকার। যদি কারোর কাছে থাকে কমেন্টে জানিও, আমি যোগাযোগ করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাদা হুইল চেয়ারের জন্য বলে দিলাম আজকে, হুইল চেয়ার অনেকদিন ধরে কিনবো কিনবো করছি, তা কেনা আর হচ্ছে না, তাই আজকে বললাম কমেন্ট বক্সে জানাবে যদি কারোর কাছে বিক্রি থাকে তো কমেন্ট বক্সে জানাতে বলেছি।
কেন তো? হ্যাঁ, কেন কেন হয়
হ্যাঁ ভাই, আমার বউ অনন্যার জন্য না না পড়ে যায় না, যেখানে সেখানে গিয়ে বসবে, বসবো যেখানে সেখানে গিয়ে বসবো, তার একটা হুইল চেয়ার আমি সাথে করে নিয়ে ঘুরে বেড়ালে ভালো।
পড়ে যায় শুধু রাস্তায়। আমি বলছি ওই যে চায়নাতে একটা লাঠি মতন আছে না, দাদুর লাঠি নিয়ে ঘুরে যায়, চুপ করে ছাতা ছাতা খোলে চেয়ার হয়ে যায়, ওই মাল কিনবা।
হ্যাঁ ছাতা হয়ে যায়, ও তাহলে ওই মালে তাহলে অর্ডার দেওয়া যাবে, ঠিক আছে গাইস, ঠিক আছে, ভালো বুদ্ধি দিয়ে তাও তোমরা একটা হুইল চেয়ার দেখতে থাকো, ঠিক আছে? যদি কম পয়সায় হয় নিয়ে নেবো। হুইল চেয়ারের কথা বলে দিয়েছি, আর চিন্তা করতে হবে না, ব্লগে বলে দিয়েছি, কমেন্ট হয়ে যাবে। তোর নামটা বোরোলিন হয়েছে কেন? তোর নামটা বোরোলিন মাখতিস, তার জন্য বোরোলিন হবে না, তাছাড়া অন্য কোনো কারণ আছে বল? অন্য কি কারণ?
তো গাইস বোরোলিন এমন জন্য হয়েছে সেটা কিন্তু ফোনে বলতে পারবে না, ঠিক আছে? তো পার্সোনালি আমি জানি, তা বলবো না, তোমাদেরও বলবো না। আমি জানি, যা হোক আমি বলবো না, আমি বলবো না। তুই কি জানিস বোরোলিন হয়েছে কেন নাম? ব্লগে গালাগালি দিচ্ছিস কেন? কিন্তু আমরা খেতে বসে গেছি ভাই, আইফোন। তো ভাই ফাইনালি কিন্তু খেতে বসে গেছি এখন। ওই যে ও এইটা খাবো 5G, ও 5G দিয়েছি।
এ আমার আইফোনে 5G পাইছে দেখো। এটা কে বলো তো, এটা কি নাম কি? রানু মন্ডল। এই যে রানু মন্ডলের সঙ্গে আমার কথা হচ্ছে।
ঠিক আছে, কথা বলো রানু মন্ডলের সাথে।
এই রানু মন্ডল, এই দেখো রিপ্লাই দিচ্ছে, এই দেখো রানু রিপ্লাই দিচ্ছে, রানু মন্ডল।
তো গাইস এই যে ফাইনালি কিন্তু খেতে বসে গেছি, প্রজাপতি বানাচ্ছে, ঠিক আছে? আমাদের প্লেট দিয়েছে, plate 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 plate. আর এবার খাবারটা কোনো দিনই, আর নুন দিয়েছে, সস দিয়েছে, এবার খাবার আসছে। তাহলে ফাইনালি খেতে দিল আমাদের, তাই তো?
এ কাঁচা বাদাম ভুবন আমার SMS করছে, এই দেখো
চলো ভুবন কি বলছে?
ভুবন। তারপরে আমার নাম্বার চাইলো, আমার নাম্বারটা দিলাম ভুবন রে। এই কথা হচ্ছে এখন, ধন্যবাদ।
ঠিক আছে, তা একটু ভয়েসে বলো তো, গানটা শোনাতে, বাদাম বাদাম দাদা।
তারপরে বললাম লাস্টে ধন্যবাদ, কাঁচা বাদাম, লাস্টে ধন্যবাদ দিয়ে দিলাম ওনারে, যে ওনার সঙ্গে আমার টাইম নেই কথা বলার।
ঠিক আছে, ঠিক আছে গাইস, তো চলো খাবার দাবার আসুক, তারপরে কথা হচ্ছে।
আমার 600 কোটি ফেস ভ্যালু, ভুবনের সঙ্গে আমার কথা বলার টাইম নেই।
অবশেষে কিন্তু এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। এই যে প্রথমেই কিন্তু রাইস দিয়ে দিয়েছিল, আর এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিয়েছিল। চিংড়ি মাছের মালাইকারি আমার মেজদি খায় না, তো এর জন্যই আমার পাতে তুলে দিয়েছিল। তারপরে এখানে কিন্তু মাটন কষা দিয়ে দিয়েছিল।
কি দেখাচ্ছ পান?
অল্প দিও, বেশি দিও না।
কি কি দেখাচ্ছ বলো? কি কি দিয়ে?
পান সুপারি চুন।
তা কি আর কি? দরজা জানলা? হ্যাঁ
আমাকে দাও।
তুইও খাবি দরজা জানলা সব খাবি?
আমি দরজা জানলা খাই না।
এ তোমরা খাবার দরজা জানলা আছে এখানে, দরজা জানলা, তারপরে হচ্ছে ইয়ে কি বলে
কই
না জানলা, তারপরে কি বলে আর
দরজা জানলা, তোমার হচ্ছে তোমার ব্যালকনি। হ্যালো,
শান মেজে। মমলা তুই কি 520 খাবি না 420 খাবি? রজনীগন্ধার পান খাটটা খাবি না?
এটা দরজা জানলা পাওয়া যাচ্ছে, কি সব বলছে?
ঠিক আছে। তো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ওই যে সামনে সবাই যাচ্ছে আর আমরা একটু পিছনে।
যত দিন আসছে তত আমার ভয়টা যেন মনের ভিতর বাড়ছে।
কেন, কিসের কিসের?
সামনে আমার বার্থডে তো তাই।
ও তো সামনে বার্থডে, তো তোমার ভয় পাবে কেন? ভয় তো পাচ্ছে আমার।
না তোমার কিসের ভয়? ওই যে রাত 12টার সময় এই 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 সিচুয়েশনটা আমার কাটাতে একদম ভালো লাগে না।
আমার আরে সিচুয়েশন কাটাবা তুমি, আর আমি তো অন্য সিচুয়েশন ভাবছি। হ্যাঁ, আর এইসব কি সব দরজা জানলা ফালনা কি মাথা ঘুরাচ্ছে বলছে, ঠিক আছে? বললাম কেউ না কেউ না, বলছে না আমি দরজা দিয়ে খাবো জানলা দিয়ে খাবো।
জানলা দিয়ে দরজা দিয়ে। আর ওই সামনে সবাই যাচ্ছে ভাই, আমরা যাচ্ছি। তো চলো ভাই বেশি কথা বলবো না। এই একটা ব্যাংক দেখো, রাস্তা রাস্তা পার হচ্ছে, এই যাবার পাড়ার সাবধানে। তো বেশি কথা বলবো না, বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে ভাই। অনেকটা দূর রাস্তা, বাড়ি যেতে হবে, সবার ঘুম পেয়ে গেছে।
তো গাইস বার্থডে খেয়ে কিন্তু চলে এসেছি, দুদিন হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে এখন ভিডিওটা আমার এডিটিং কমপ্লিট হলো। মানে এত ল্যাদ খাচ্ছি দুদিন ধরে, আমার ভিডিও এডিট করতে ইচ্ছা করছে না, এডিট না করলে তো হবে না। দুদিন আমি আমার বরের অপেক্ষায় ছিলাম যে আমার বর এডিট করে দেবে, কিন্তু এখন আমার বরের নিজের চ্যানেল আছে, নিজে নিজের ভিডিও এডিট করে, থোড়ি না এখন আমার ভিডিও এডিট করে দেবে, তো এখন আমার ভিডিও এডিট করে দেয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে সেদিনকারের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata.
Subscribe, subscribe, subscribe.